সার হিসাবে নেওয়া হবে, টাকা দিয়ে নেওয়া হবে, এটাই তো লেখা ছিল নাকি? হ্যাঁ, আমরা যারা অন্তত 1 থেকে 10 পর্যন্ত নিলে তো আমাদের নেবেন। আপনি অবশ্যই 70 নম্বর যে এসে 35 লাখ টাকা দিল, তারা নিয়ে নিলেন, মানে এখানে কোরআন যদি বিজয় থাকতো, কায়েম থাকতো, তাহলে 35 লাখ টাকা ওই 70 নাম্বার যে সে দিয়ে পাইতো, চাকরি পাইতো, কিয়ামতের আগেও পাইতো না। নবীজির শব্দ চয়ন এক একটা পাহাড়ের চাইতেও ভারী। ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু। কোরআন যদি এজহার থাকে, প্রকাশ থাকে, কায়েম থাকে, বিজয় থাকে, প্রতিষ্ঠিত থাকে, তাকে হালালকে আপনি হালাল মানতে পারবেন, আর হারামকে হারাম জানার পরে ছেড়ে দিতে আপনি বাধ্য হবেন। আদখালাহুল্লাহু জান্নাহ, নবীজি বলেন আল্লাহ তাহলে তোমাকে জান্নাতে দেবে না দিয়ে দিয়েছে? আপনারা আলেম না? আপনি কি হুজুর না? কোরআন পড়ে আর কোরআনকে ইজহার করার জন্য বাঙালি মানুষ তো আন্দাজে আবেগে সুবহানাল্লাহ বলে ফেলে। তো সুবহানাল্লাহ বলছেন, দেখেন সুবহানাল্লাহ টেকে কিনা। নবীজির কথা আদখালাহুল্লাহুল জান্নাহ, আল্লাহ তাকে জান্নাতে না দেবে, দিয়েছে না দেবে? দিয়েছে। মানুষ না বললে জান্নাতে যায় কি করে? তাহলে এই কথা ভুল না, মানে আপনার বুঝিয়ে দেওয়া লাগবে না। মানে নবীর এই কথা ঠিক আছে 100 ভাগ, না কিছু ভুল ত্রুটি আছে? 100 ভাগ ঠিক। কেন? কারণ নবীজি যেটা বোঝাতে চেয়েছিলেন আমাদেরকে, সত্যি কোরআন শরীফ যদি কোনো পরিবার সমাজে রাষ্ট্রে কায়েম থাকে, বিজয় থাকে, ওদেশে যে কথাগুলো বললাম, সুদ, ঘুষ, জিনা, ব্যভিচার, এই যে উল্টাপাল্টা কোনো কিছু থাকতে পারবে? তাহলে পরিবারটা, পুরা সমাজটা কি হয়ে যাবে? বলেন বলেন, জান্নাত হয়ে যাবে। এই জন্য নবীজির কথা মাঝির সিগা দিয়েছে, অতীতের শব্দ দেয়নি, মোজারে দেয়নি যে বর্তমান ভবিষ্যৎ, না। আদখালাহুল্লাহুল জান্নাহ, এখানে ফাইল সরাসরি আল্লাহ নিজে, আল্লাহ নিজে আপনাকে জান্নাতে প্রবেশ করিয়ে দিয়েছে। তার মানে জান্নাতে যেরকম শান্তি পাবেন, ওই পরিবারে, ওই সমাজে, ওই রাষ্ট্রে থাকলে আপনি ওই রকম শান্তি পাবেন। তাহলে আমরা আল্লাহর দিকে মানুষকে ডাকবো, এটা রসুলের কাজ। আমরা বাপের দিকে না, পীরের দিকে না, মুরব্বীর দিকে না, আমরা ডাকবো কার দিকে? আল্লাহর দিকে। হ্যাঁ, এ ডাক দিতে গেলে যে বাধা আসবে এটা আল্লাহ জানে না, জানে না? সূরা মায়েদার 67 নাম্বার আয়াতের ব্যাখ্যায় আল্লাহ জানিয়েছেন, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতা ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল কাফিরিন।
আল্লাহ পাক বলেন, হে রাসূল, বাল্লিগ, আপনি তাবলীগ করেন, আপনি প্রচার করেন, আপনি ঘোষণা দিয়ে দেন, আপনি পৌঁছিয়ে দেন। এক একটা শব্দের কম পক্ষে 33টা, সর্বঊর্ধ্বে 99টা করে অর্থ পাওয়া যায় কোরআনে প্রতিটি শব্দে। কয়টা? সবগুলো বুঝলে আপনি বুঝবেন না, এই জন্য 5-6টা করে বলছি। আল্লাহ তাআলা বলেন, হে নবী, আপনি তাবলীগ করেন। তাহলে তাবলীগ করা ফরজ। তাবলীগ করা কি? কি তাবলীগ করবেন? মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, যেটা আপনার রব আপনাকে দিয়েছে। আর সবাই জানি ওটার নাম কি? কোরআনে কারিমের নিয়ম নীতি আইন পদ্ধতি, এগুলো মানুষের কাছে ছড়িয়ে দেন, পৌঁছিয়ে দেন, কায়েম করেন, এটা ফরজ। নামাজ রোজা করা যেমন ফরজ, কোরআন প্রচার করা, কোরআনের তাবলীগ করা ফরজ। এটা যদি আমরা সবাই মানতাম, তাহলে এই দেশে কোরআন প্রচার করায় কোনো বাধা থাকার কথা ছিল না। কারণ এখানে 96 ভাগ আমরা মুসলমান, বাধা দেবে কে? প্রত্যেকেই তো একই কাজ করতাম, কেউ বাধা দিতে পারতো? ওই 4 ভাগ হিন্দু সাহস পাইতো? সাহস পাইতো না। আমরা যেহেতু খালি কিছু মানুষ আছি শুধু নামাজ রোজা এটা ইবাদত মনে করি, বাকি যে এটা আসল ইবাদত ওটাকে আমরা ইবাদত মনেই করি না। এই জন্য রসুলকে এটা ধমক সূচক শব্দ দিয়ে আল্লাহ সতর্ক বাণী দিচ্ছেন, ইয়া আইয়ুহার রাসূল, হে রাসূল, বাল্লিগ, আপনি তাবলীগ করেন, মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, আপনার রব আপনাকে যেটা দিয়েছে এই কোরআনের তাবলীগ আপনি করবেন। ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতা, যদি আপনি তাবলীগ না করেন কোরআনের রিসালাতের যে বিশাল দায়িত্ব দিয়েছিলাম ওটা যেন আপনি পালনই করেন। হ্যাঁ, আমি জানি আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, পৃথিবীর ময়দানে কোরআনের তাবলীগ করতে গেলে, কোরআনের কথা বলতে গেলে বাধা আসবে, এটা আল্লাহ জানে না? বলেন বলেন। এই জন্য তো ইয়াসিমু মোজারে দিয়েছে, বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। এ নবী, আমি জানি বাধা আসবে, বিপদ আসবে, ষড়যন্ত্র আসবে আপনার প্রতি, এই জন্য ইয়াসিমুকা, আপনাকে আমি আল্লাহ এখন বাঁচাচ্ছি, কিয়ামত পর্যন্ত আপনাকে আমি বাঁচাবো। এটা শুধু নবীজির জন্য নাকি? বলেন বলেন। কিয়ামত পর্যন্ত যদি তাবলীগ আপনার রাসূলের মতো হয়, আর বাধা বিপত্তি যত আসবে, যত বিপদ আপদ আসবে, আল্লাহ গ্যারান্টি দিচ্ছেন আপনাকে আল্লাহ বাঁচাচ্ছে, বাঁচাবে। ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল কাফিরিন, কোন কাফেরকে আল্লাহ হেদায়েত দান করেন না। এখন প্রশ্ন আসতে পারে, কাফেরকে যদি আল্লাহ হেদায়েত না দেয়, সাহাবা একরাম যারা প্রথম থেকে মুসলমান হয়েছিল ওনারা কি ছিল? বলেন না কেন? কাফের ছিল না? আপনি কি বোঝেন এই আয়াত দ্বারা বলেন?
কাফেরের যে সংজ্ঞাগুলো আমরা বিশেষ করে বাংলাদেশ, ভারত, পাকিস্তানে জানি, এর আরো যে কিছু শব্দ আছে। কাফের শব্দের শাব্দিক অর্থ হচ্ছে গোপন করা। কাফের মানে কি বলেন না কেন? ইসলামের কোন বিষয় জানার পরে যদি আপনার বিবেক সায় দেয় যে না এটা সত্য বিষয়, এরপরেও যদি কেউ দুনিয়ার কোন স্বার্থ পেয়ে গোপন করে দেয়, ওই রকম মানুষকে আল্লাহ হেদায়েত দেয়। এরকম পর্যায়ে ছিল আবু জেহেল। ও জানতো সঠিক জিনিস এটা, জানার পরেও গোপন করে রাখতো। মানুষকে তো বুঝতে দিতই না, নিজেও বোঝার মতো চেষ্টা করতো না। ও বুঝতো যে আসলে এটা সঠিক ধর্ম। ও মাঝে মাঝে ওর কাফের যারা নেতা তাদেরকে বলতো, মোহাম্মদ রসুলুল্লাহ যেটা বলে আসলে তো এটা ওর বানানো কথা হতে পারে না। ওর আশপাশে যারা ছিল বলে চুপ করবো। এ কথা যদি আমরাই নিজেরা নিজেরা বলে যে ওর সঠিক কথা বলে, তাহলে আশপাশের মানুষ ঠেকানো যাবে? তার মানে সত্যকে সত্য জানার পরে যে মানুষগুলো বিবেকে সায় দিচ্ছে কিন্তু নিজে গোমরাহি ভাবে অহংকার বশত হিংসা করে মানতে চাচ্ছে না, এই মানুষগুলোকে আল্লাহ হেদায়েতের পথ দেখায় না। এজন্য তাবলীগ আমরা যারা করব, করছি, কিয়ামত পর্যন্ত যারা দুনিয়ায় আসবে আনে আলা উম্মত, সবার তাবলীগ হবে কোরআনের তাবলীগ। কিসের তাবলীগ? এইটাই রাসূলের পথ। আনা ওয়া মান ইত্তাবাআনি, আমি আল্লাহর নবী এই কাজ করি, আর আমার অনুসারী যারা তারাও এই কাজ করবে। এজন্য আমরা যদি সবাই মিলে এই তাবলীগ করতাম সত্যি সত্যি, আমির হামজারে কুষ্টিয়ায় বাধা দেওয়ার সাহস কেউ পেত? আর সবাই করছি, কারে বাধা দেবেন আপনি? আর নবীজির হাদিসে আয়াতের পক্ষে ছিল বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া। বাল্লিগ না বাল্লিগু? হ্যাঁ, বাল্লিগু বহু বচন। এটা আল্লাহর ভাষা ছিল এক বচন, রসুলের ভাষা কেন বহু বচন দিলেন বলেন? সত্যিই যদি আল্লাহর কথা মেনে নেওয়া ফরজ, রসুলের কথাও মেনে নেওয়া ফরজ, এটা মনে করে আপনি মানতেন, তাহলে আমি আজ একা বিপদে পড়বো কোন কারণে? কুষ্টিয়ার 96 ভাগ মুসলমান আমরা দেশে সবাই বিপদে থাকি, সবাই যেহেতু এদিকে এড়িয়ে চলে যায়। অথচ হাদিস ছিল বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, একটা বাক্য যদি তোমার জানা থাকে ওইটাই পৌঁছিয়ে দাও, এটা ফরজ। এটা কি ছিল? এই ফরজ মনে করে সবাই যদি তাবলিগে নেমে পড়তাম, যে যেটা জানি ওইটাই প্রচার করব, কয়জনকে বাধা দিবি দে? কেউ আর বাধাও দিত না, সাহসও পেত না। কারণ যে বাধা দেবে সে মুসলমান, তারও এই দায়িত্ব, তার উপরও রসুলের দায়িত্ব দিয়ে গিয়েছে, নাকি হামজার উপরে একা? এজন্য সবাই মিলে যদি এটা পালন করতে পারতাম। এখানে আয়াতের ব্যাখ্যা আছে, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ থেকে একটা আয়াত যদি জানা থাকে পৌঁছিয়ে দিবা। আয়াত মানে কি? না, আয়াত শব্দের অর্থ আছে 33টা। আয়াত মানে নিদর্শন, আয়াত মানে ইতিহাস, আয়াত মানে এই যে বিভিন্ন সৃষ্টি জগৎ দেখা যায়, গাছ গাছড়া, এগুলো আল্লাহর আয়াত। এই যে আকাশ দেখা যায়, এটা আল্লাহর আয়াত। এই যে সমুদ্র দেখা যায়, এটা আল্লাহর আয়াত। আল্লাহর নিদর্শন আয়াত, আল্লাহ এই সৃষ্টিগুলো আল্লাহ আমাদেরকে দিয়ে রেখেছেন। এই ইতিহাসের কথা বললাম না, যেটা ইতিহাস এটাও আয়াত, কারণ ইতিহাস হচ্ছে গোপন সাক্ষী। আজ হয়তো অনেকে জালেমের ইতিহাস লিখতে পারছে না, পারছে? সবচাইতে বড় জালেম আজ ইসরাইল, এদের ইতিহাস এখন কি লেখা সম্ভব হচ্ছে? সম্ভব হচ্ছে না, কিন্তু ইতিহাস লেখা হবে। ইতিহাস একদিন লেখা হবে, তখন এই ইসরায়েলকে ইতিহাস ঘৃণিত নিন্দিত করে তামাম দুনিয়ায় দেখাবে। ইয়াজিদ, এ লোকটার ইতিহাস নেই এখন, কারবালার ইতিহাস, এ লোকটার ওই সময় বেঁচে থাকতে কেউ ইতিহাস লিখতে পেরেছে? সম্ভব ছিল? ইমাম হোসাইনের পক্ষে কথা বললে তারা জবাই করে ফেলত, কিন্তু ইতিহাস লেখা হয়েছে না হয়নি? কি হয়েছে? পরে নিন্দিত ঘৃণিত করে একেবারে তামাম দুনিয়া। এখন কেউ ইয়াজিদের নামে একটা কুকুরও রাখে না। কেউ কি বলে যে এই কুকুরটা আমি ইয়াজিদের নামে রাখলাম? ওর নামটা কিন্তু ভালো না, কিন্তু নামটাকে আল্লাহ গালি হিসাবে প্রকাশ করে দিয়েছে। এখন কেউ যদি কাউকে রাগাতে চায়, বলবে তুই ইয়াজিদের বাচ্চা, অথচ নামটা কি খারাপ? কত সুন্দর না। ও কেন্দ্রীয় মসজিদের খতিব ছিল। বলেন, এত সুন্দর নামকে শুধু জুলুম করার কারণে যদি ইতিহাস ওকে ঘৃণিত নিন্দিত করে দেয়, এই দুনিয়াতে ইসরায়েলের মতো যারাই পৃথিবীর মানুষের উপরে জুলুম অত্যাচার নির্যাতন চালাচ্ছে, এদের ইতিহাস হয়তো এখন লেখা হচ্ছে না, কিন্তু লেখা একদিন, সেই দিন আপনাকে ঘৃণিত নিন্দিত করে দুনিয়ার সামনে অপমানিত করে রাখবে। আপনার নাম যতই সুন্দর হোক, আপনার দলের নাম যতই সুন্দর হোক, ওই নামকে আল্লাহ গালি বানিয়ে দেবে। মানুষ নাম শুনলে আগে গালি দেবে। আপনি দেখেন শয়তানকে গালি দেয় মানুষ, নিজে অন্যায় করে আর গালি দেয় কারে? ফুটবলকে একদিন একজন জিজ্ঞাসা করেছে, ভাই তুমি এত লাথি খাও কেন? আমি পরের হাওয়ায় ফুলি তো, এই কারণে মানুষ আমার লাথি দেয়, আমি তো নিজের হাওয়ায় ফুলতে পারি না। আর জুলুম যারা করে তারা ওই পরের হাওয়ায় ফোলে, নিজের হাওয়ায় ফোলে না। আপনি ফোলেন, ফুলতে ফুলতে যখন ফুটবলের মতো হবেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্না বাদশা রাব্বিকা লাশাদীদ। এমনিতেই কিছু বলি না, কিন্তু যারে আমি একবার ধরি ওরে আর ছাড়ি না। এই জন্যে আয়াত মানে শুধুমাত্র কোরআনের আয়াত না, শুধু হাদিস না, আয়াত মানে ইতিহাস, আয়াত মানে সৃষ্টি নিদর্শন। 33টা অর্থ আছে আয়াতে। এই বিষয়গুলো পৌঁছিয়ে দেওয়া লাগবে মানুষের কাছে। বিজ্ঞানের যে তথ্যগুলো আছে এগুলো আয়াত। সম্মানিত মুসল্লিকরা।
আমরা তাবলীগ করব কোরআনে কারিমের, বিপদ আপদ আসবে, আল্লাহ নিজেই জানিয়েছেন, আল্লাহ বাঁচাবেন, হেফাজত করবেন। এটা আমার নিজের জীবন দ্বারা প্রমাণিত। আমি সেই 11 সালে জেলে গিয়েছিলাম, আবার এই যে 20 সাল থেকে 23-24 সাল পর্যন্ত খেটে আসলাম। আমার নিজের কারণেই তো নাকি। আমি আপনার মেয়ের দিকে তাকিয়েছিলাম এই কারণে, আপনার মেয়ের দিকে তাকানো যেন না লাগে এই কারণে আমার দাদা সেই ফার্স্ট ইয়ারে আমার বিয়ে দিয়েছে, যেন অন্তত লোকের মেয়ের দিকে তাকিয়ে থাকা না লাগে। তখন আমার কয় বছর বয়স বলেন? ফার্স্ট ইয়ারে তখন তো সর্বোচ্চ 21 বছর। মানুষ তো বিয়ে করেছে 25, 30, 31, 41 বছর বয়সে বিয়ে করে। আর আমার দাদা বেঁচে থাকতে পারিস না, লোকের মেয়ের দিকে যেন নজর না যায়। ফার্স্ট ইয়ারে পড়ি তখন বসে বিয়ে করলাম। তাহলে আমি যে এই যে এতদিন পর্যন্ত আটকা থাকলাম, এটা তো আমি আমার নিজের অপরাধে নাকি? কোরআনে কারিমের জন্য যে কষ্ট করেছিলাম আল্লাহ আমাকে ফেলে দেয়নি। যারা শত্রুতা করেছিল তাদেরকে আল্লাহ আজ ঘৃণিত বানিয়ে দিয়েছে। দিন যত যাবে আমি বিশ্বাস করি কোরআনের এই আয়াত দ্বারা আমার সম্মান মর্যাদা দুনিয়া আখিরাতে আল্লাহ বাড়াতেই থাকবে। কারণ ইরফাউল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, বহু বছর দারাজাত দিয়েছেন আল্লাহ। যারা ঈমান আনার পরে ইলম পাবে, ওর উপরে আমল করবে, তাদের দিন যত যাবে মর্যাদা আল্লাহ বাড়াতেই থাকবে। আল্লাহ আমাদেরকে কোরআনে কারিমের আয়াতগুলোর উপরে আমল করার তৌফিক আমি সহ প্রত্যেককে যেন দান করেন, আমিন। আধা ঘন্টা সময় নিয়েছিলাম, 45 মিনিট হয়ে গেছে সময়। আমি নামাজের উপরে কথা বলতে চেয়েছিলাম, কিন্তু আয়াতটা আসলে মনে পড়ে গেল নামাজে দাঁড়িয়ে, এই কারণে এই আয়াতের উপরে কথা বললাম। পরিবেশ আসবে আমাদের ইনশাআল্লাহ আগামীতে যদি সময় পায় আশপাশে। আমি তো বললাম না বাড়ি আমার পাশে, কিন্তু আমি এই গ্রামে কোনোদিন ঢুকি নাই। আমার ড্রাইভারের বাড়ি ছিল এই দহকুলা না কোথায় যেন, ওই যে বিশ্ব রোড দিয়ে ঢুকতাম কয়েকবার, তাছাড়া এইসব গ্রামে কোনোদিন ঢুকি নাই। এখানে যে মাদ্রাসা আছে শুধু নাম শুনেছি, আমি তো দেখি না। আজকে মনে করছে দেখি সময় পেলে যাব। শিক্ষক যারা আছে, ওস্তাদ যারা আছে, ওনাদের সাথে একটু কথা বলবো। আমি মনে হয় সময় বেশি নিয়ে ফেললাম নাকি? আপনাদের রাজনৈতিক একটা অনুষ্ঠান আছে এখানে, আমাদের উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী যিনি আতাউর রহমান ভাই, ওনার অনুষ্ঠানের পাশে আছে, উনি এখনই হয়তো এসে যাবে। আমাকে বললো যে ইয়াসিন যে আপনি যাবেন আর খাবার খেয়ে চলে আসবেন। এই যে কোন খাবার দিল এসে, এই যে ওয়াজ করা লাগবে তা তো বলে নাই। এই যে আমার এখানে মেসেজ লেখা আছে যে একজন দাওয়াত দিয়েছে, একটা বড় মোরগ জবাই করেছে, আপনি খেয়ে চলে আসবেন। আমি ওই ধান্দায় এসেছি, আর আমারে দিয়ে আপনারা এই 45 মিনিট খাটিয়ে নিলেন। ঠিক আছে, আগামীতে আমার সময় পেলে আমরা ইসলামের বিভিন্ন বিষয়গুলো তুলে ধরবো, নামাজ, রোজা, যাকাত, হজ, এই সমস্ত বিষয়গুলো আলাদা আলাদা ভাবে তুলবো। একটা মাহফিলও নিয়েছে রশিদ চাউল ভান্ডার নাকি আছে না, মাহফিল নেওয়া আছে আপনাদের এই ক্ষুদ্র আইলচারা, এখন পরিবেশ দেখে কি দাঁড়ায়, যদি অনুকূলে আসে আমাদের যিনি মাননীয় এমপি সাহেব আছে, হানিফ সাহেব, ওনার সাথে কথাবার্তা বলবে। এরপরে উপজেলা চেয়ারম্যান যিনি হচ্ছে, এনাদের দ্বারা যদি মাহফিলটা হয় তখন 2.5 ঘন্টা 2 ঘন্টা 2.5 ঘন্টা কথা বলা যাবে, মন খুলে তাফসীর করা যাবে। এখন তো আমি আজকে আমার মাহফিল কেটে গেছে তো নওগাঁয়, মনে করলাম একটু বাড়িতে থাকবো, ঘুমাবো, অন্তত বাড়িতে সময় দেবো। তারপরে যতটুকু সময় পেয়েছি আপনাদের কাছে দিলাম। আমি দোয়া চাচ্ছি, দোয়া করছি, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহুম্মা।